আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইরা যারা আছেন সকলের উদ্দেশ্যে আমার এই সাময়িক ভিডিও করা। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচারের প্রোপাইটার। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো ইতিমধ্যে যে দরজাগুলি রেডি হয়েছে যাবে আপনার জুরাইন, হ্যাঁ পূর্ব জুরাইন, ঢাকা, ঢাকা পূর্ব জুরাইন এবং রেলুকা চেয়ারম্যান বাড়ি আর সুরুজুর ভাইয়ের, সুরুজুর রহমান সাহেবের। তো তো ভাইয়ের মোট বারো পিস দরজা, চারটা সেগুন কাঠের, চিটাগাং সেগুন কাঠের পাল্লা, থ্রি ডি ডিজাইন করা, ফুল বডি মাঝে নকশা আর কি। আর আপনার তো আটটা আছে মেহগুনি, সেগুলো দেখাবো। তো দুই পদের কালার করছে, আর যে ডিজাইনগুলো সেগুলো দেখাবো। তো ইতিমধ্যে আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমি আমার মোবাইল দিয়ে রাত্রে ভিডিও করতেছি, কারণ এগুলো আবার প্যাকেট হয়ে যাবে। আর বানিশ করা মাল সবাইকে প্যাকেট করে দেওয়া হয়। এই যে আমি কাছ থেকে দেখাচ্ছি কেমন কোয়ালিটি কাঠ দেখেন, ঠিক আছে। চিটাগং সেগুন শাড়ি কাঠের হলে এরকম ফাইবার আসবে, এরকম কোয়ালিটি হবে, এরকম ফাইবার আসবে। তো এটা থ্রি ডি ডিজাইন আপনার। আর এগুলো হলো আপনার বানিশ ছাড়া দাম হলে থ্রি ডি ডিজাইন করে বিশ হাজার টাকা, আর বানিশ করলে পঁচিশশো টাকা প্লাস হয়, অর্থাৎ বাইশ হাজার পাঁচশো টাকা করে পড়ছে। এগুলো সাড়ে তিন ফিট বাই সাত ফিট চৌকাটে পাল্লা, অর্থাৎ উনত্রিশ বাই একাশি ইঞ্চি, দেড় ইঞ্চি মোটা ফিঙ্গার জয়েন্ট এবং দেড় ইঞ্চি মোটা কোনাতে খিল দেওয়া, কোনা মাথা আমাদের সব দরজাই। এর থেকে যদি বড় হয় তাহলে আপনার দাম বাড়বে, যদি ছোট হয় তাহলে দাম কমবে, এভাবে হয় আর কি। আর বাইরে আবার দুইটা দরজা, এই যে কাঠ কালার মেহগনি কাঠের আছে আটটা, আটটা ভিতরে দরজা মোট, তারটা ভিতরে দুইটা আবার চকলেট কালার, অর্থাৎ তেতুবিসি কালার যেটা বলে সেটা আর কি করতে বলছে। তো এই সিম্পল ডিজাইনের ভিতর এগুলো আবার তিন ফিট বাই সাত ফিট চৌকাটে পাল্লা, এগুলো সবই হ্যান্ড বার্নিশ করা। এগুলো মেহগনি কাঠের বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা মেহগনি কাঠের দরজা। তো এগুলো লাগে ছয় হাজার পাঁচশো টাকা করে, আর বার্নিশের জন্য পঁচিশশো টাকা করে আলাদা প্লাস হয়েছে। তো বাইরে এই যে দুইটা, তারপরে যে কাশফুল ডিজাইন আছে, হ্যাঁ ডিজাইন, এই ডিজাইনের ভিতর আরবি লেখা আছে, তো এটা যেভাবে বলছে সেভাবে করে দেওয়া। দেখেন সিম্পল ডিজাইনের ভিতরে সবগুলো করছে। এগুলো একই ছয় হাজার পাঁচশো টাকা এবং কি বার্নিশের জন্য আলাদা পঁচিশশো টাকা করে প্লাস হয়েছে। দেখেন কাঠের কোয়ালিটি, এগুলো হলো মাঝে তিন কাঠে, হ্যাঁ মাঝে তিন কাঠে এবং কি শাড়ি কাঠের দরজা, মাঝে তিন কাঠে এবং শাড়ি কাঠের। এগুলো মেহগনি কাঠের বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা মেহগনি কাঠের পাল্লা দরজা। তারপরে আপনার এটাও থ্রি ডি ডিজাইন, এটা হলো আপনার, এটা অন্য মানুষের, তো এটা দেখাই। এই যেগুলো, এগুলো ওই ভাই, তো অন্য ভাইরও আরও দরজা আছে, দরজা নিচে তো দরজা অনেক। আর আমার দোকানে ঢাকা মোহাম্মদপুর ভেরিবাদ মিনা বাজার গেট কিংবা এগুলো ভার্সিটি গেটের সাথে এই জায়গায় অবস্থিত messrs Saiful door and furniture. এ দেখেন কাঠের কোয়ালিটি, যদি আপনার শাড়ি কাঠের দরজা হয়, চিটাগং সেগুন শাড়ি কাঠের দরজা হয়, তাহলে এরকম কোয়ালিটি হবে। এটাও থ্রি ডি ডিজাইন করা এবং কি শাড়ি কাঠের দরজা।
এটা থ্রি, এটা হলো আপনার বিশ হাজার টাকা পাল্লা। আর যে এটা সাড়ে তিন ফুট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা, আর যে থ্রি ডি ডিজাইন করা বিশ হাজার টাকা। আর হ্যান্ড বার্নিশের জন্য পঁচিশশো টাকা আলাদা প্লাস আছে, এগুলো হ্যান্ড বার্নিশ। তা মুখে না, আপনার কাজে দেখেন কাজের কোয়ালিটি আর কাঠের কোয়ালিটি। হ্যাঁ, কাঠের কোয়ালিটি দেখলে আপনার নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট বলবো না, আপনার কাঠের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে এটা কত পার্সেন্ট সার। এটা ফুল শাড়ি কাঠের বলার দরকার নাই, কিন্তু আপনি কাজের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন কাঠের কোয়ালিটি। ফুল শাড়ি ছাড়া এভাবে আর কি আপনার ইয়ে আসে না, হ্যাঁ ফাইবার আসবে না। ফুল শাড়ি কাঠের পাল্লা হলে এরকম ফাইবার আসবে এবং কি দেখতে এরকম সৌন্দর্য হবে, ঠিক আছে। তো এই পাল্লার দামে এটাও সাড়ে তিন ফুটের পাল্লা মেন গেটের। তো এই দরজা আপনার মেন গেটে দিলে অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, তারপরে যে আমাদের কাছে এই ধরনের পাল্লা আপনার সলিড পাল্লার উপরে ডিজাইন করতে পারবেন এবং কি ডিপ পাল্লাও নিতে পারবেন, সেগুলো আলোচনার মাধ্যমে। এটাও আবার দেড় ইঞ্চি মোটা পাল্লা, আর ডিপের ডিজাইন সাধারণত এক ইঞ্চি হয়, ছোট ছোট যে ডিপগুলা সাধারণত এক ইঞ্চি হয়, সেক্ষেত্রে এটা হলো দেড় ইঞ্চি মোটা। এটা এটা সবগুলো দেড় ইঞ্চি মোটা ডিপ পাল্লা, পুরোটাই নকশা করা সব জায়গায়। তো এটা বিক্রি হয়েছে আঠারো হাজার টাকা, বাণিজ্যের জন্য প্লাস আলাদা পঁচিশশো টাকা। তো এরকমভাবে আপনার দরজা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচারে। আমাদের হিউজ পরিমাণে দরজা স্টকে থাকে এবং কিন্তু রাস্তার এই পারে একটা, ওই পারে একটা দোকান, কারখানা এবং কি নিজস্ব সিএনসি মেশিন। এই জায়গা থেকে আমরা সারা বাংলাদেশে দরজা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের শুধু এই যে পাল্লার দরজাই না, সব ধরনের চৌকাঠ আছে, সেগুন কাঠের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ, শিলকুড়ি কাঠের চৌকাঠ, মেহগনি কাঠের সিদ্ধ করা সিজনিং করা চৌকাঠ, বারমাটিক কাঠের দরজা, আর যার যত ধরনের রাউন্ড দরজা, উচ্চতা বেশি দরজা লাগে, সব ধরনের আমাদের থেকে ইনশাল্লাহ পাবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো এই কামনায় বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম।